কয়েক ঘন্টার ব্যবধানে যশোরে দুজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। তারা হলেন যশোর সদর উপজেলার চুরমনকাঠি ইউনিয়নের বাদিয়াটোলা গ্রামের পশ্চিমপাড়ার আব্দুল খালেক মণ্ডলের ছেলে বিএনপি কর্মী কুয়েত প্রবাসী মেহের আলী ও সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের আড়পাড়া বিলপাড়া গ্রামের মুদাসসের হোসেনের ছেলে যুবলীগ কর্মী জাহাঙ্গীর হোসেন মিতু। মেহেরের শ্যালক আলী হোসেন জানান, শুক্রবার নয় আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে নিজ বাড়ির গেটে তালা দিচ্ছিলেন মেহের। এ সময় একদল অজ্ঞাত দুর্বৃত্ত তার মাথায় গুলি করে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত ঘোষণা করেন। আলী হোসেনের দাবি, মেহের প্রবাসে থাকলেও তিনি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। আওয়ামী লীগ সরকার পতনের পর রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এ হত্যাকাণ্ড হতে পারে। এদিকে একই দিন রাত সাড়ে দশটার দিকে স্থানীয়রা মাঠের ভিতর জাহাঙ্গীর হোসেন মিতুর ক্ষতবিক্ষত মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ তার মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে প্রেরণ করে। স্থানীয়রা জানিয়েছেন, মিতু চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিনের সাথে চলাফেরা করতেন। এ হত্যাকাণ্ড সরকার পতনের জের ও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বলে ধারণা করেছেন তারা। আশিকুর রহমান শিমুল, Gramer Kagoj.